নতুন বছরের প্রথম দিনেই চড়িলামে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। চড়িলাম স্কুলের সামনে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে এক বৃদ্ধা সহ একাধিক যাত্রী আহত হন। আহতদের মধ্যে শিশু ও বয়স্করাও রয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, দুর্ঘটনার পরপরই আহত যাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য ওই এলাকায় যান চলাচল ব্যাহত হয়। পরে খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যানজট সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। দুর্ঘটনাস্থলে সিএম পাস দিতে গিয়ে পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয় বলে জানা গেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ।
কি হয়েছে?
ওই তো দুইটা বাস ওভারটেক করতে গিয়ে একটা পিছনে একটা লাগাই দিছে। বহুত মানুষ ইনজুরি হয়েছে এবং কি অনেক বৃদ্ধ মহিলারাও আছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
চড়িলাম স্কুলের সামনে।
তোমরা ফায়ার সার্ভিসে খবর দিয়েছো নি?
হ্যাঁ, ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়েছে।
পুলিশে?
পুলিশেরও খবর দেওয়া আইতাছে কইছে।
কি করছে তারা? কতজন টোটাল ইনজুরি হয়েছে আনুমানিক?
আনুমানিক ধরুন না 10-12 জন হইব। এর ভিতরে বাচ্চা কাচ্চাও আছে বহুত।
Bureau report, abiram 24X7।